আজ আমরা জানব নবী ইলিয়াস আলাইহিস সালামের জাতির বাল পূজার সূচনা এবং জাতির অন্ধকারে পতন। এক সময়ের কথা, এক বিস্তীর্ণ উর্বর পাহাড়ি উপত্যকা, নদী সজীব, বাগান সবুজ, ক্ষেত সোনালি ফসলের ঢেউয়ে ভরা। মানুষ ছিল সমৃদ্ধ, শক্তিশালী, স্বাবলম্বী। তাদের সভ্যতা উন্নত, তাদের ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ। তারা আল্লাহর অনেক নিয়ামত ভোগ করছিল, কিন্তু তাদের অন্তর সত্য থেকে বিচ্যুত হয়ে গিয়েছিল। শয়তান তাদের হৃদয়ে বাল নামক মূর্তিকে মহান ঈশ্বর হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হল। ধীরে ধীরে মানুষ বিশ্বাস করতে লাগল, বালই আমাদের বৃষ্টি দেয়, আমাদের রক্ষা করে, আল্লাহ কি আমাদের সাহায্য করবে না? প্রথমে তারা ভেবেছিল এ তো শুধু একটি রীতি, কিন্তু সময়ের সাথে সাথে রাজা পুরোহিতরা বলল, আমাদের পূর্বপুরুষরা বালকে উপাস্য করেছে, আমরা কেন তাদের ধর্ম ত্যাগ করব? এভাবে বাল পূজা প্রতিষ্ঠিত হল। প্রতিটি গ্রামে মন্দির তৈরি হল, পাহাড়ির চূড়ায় স্থাপন হল বিশাল মূর্তি। প্রতিদিন ধূপ জ্বালানো হতো, পশু উৎসর্গ করা হতো, উৎসব ও নাচ গান চলে যেত। মানুষ বিশ্বাস করল বাল ছাড়া জীবন নেই। তাদের অন্তর পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছিল, তাদের হৃদয়ে তাওহীদ আর রয়ে গেল না। তারা নিজেদের শক্তিকে বাল নামের পাথরের মূর্তিতে ভরসা করতে শুরু করল। যখন জাতি এভাবে অন্ধকারে নিমগ্ন ছিল, আল্লাহ প্রেরণ করলেন নবী ইলিয়াস আলাইহিস সালাম। তিনি ছিলেন আল্লাহর বান্দা, নরম স্বভাবের, সত্যবাদী, আল্লাহ ভীরু। তিনি একদিন শহরের প্রধান মঞ্চে দাঁড়িয়ে বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? কেন বালকে ডাকো? সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা আল্লাহকে ছাড়া তুমি কারো কাছে আশ্রয় চাও? কিন্তু তারা হাসল। পুরোহিতেরা বলল, তুমি আমাদের ধর্ম নষ্ট করতে চাও, আমাদের বাল আমাদের রক্ষা করে। নবী ইলিয়াস আলাইহিস সালাম ধীরে ধীরে তাদের দেখালেন মূর্তিটি অক্ষম, নীরব, এক পাথরের নিস্তব্ধ অবয়ব। তিনি বললেন, এ কি তোমাদের প্রভু হতে পারে? সে কি বৃষ্টি দিতে পারে? সে কি তোমাদের রক্ষা করতে পারে? তারা উত্তরে বলল, আমাদের পূর্বপুরুষরা বালকে পূজা করত, আমরা তাদের পথ ছাড়ব না, বাল আমাদের রক্ষা করে। নবী ইলিয়াস আলাইহিস সালাম জানালেন, যদি তারা সত্যিকারভাবে তাওহীদ না মানে, আল্লাহ তাদের ওপর খরা, শস্যহীনতা এবং দুর্ভিক্ষ পাঠাবেন। তারা হাসল, বৃষ্টি কি আল্লাহ দেয় না বাল দেয়? তাদের বিশ্বাস ছিল বালই শক্তিশালী।
এই দিন থেকে শুরু হলো আযাবের প্রথম স্তর। প্রথম মাস আকাশে মেঘ নেই। দ্বিতীয় মাস নদী শুকিয়ে যাচ্ছে। তৃতীয় মাস ক্ষেত শুকিয়ে ফসল মারা যাচ্ছে। তারা মন্দিরে পশু উৎসর্গ করল, ধূপ জ্বালালো, নাচ গান করল, কিন্তু আকাশ নীরব। বাল কিছু করতে পারল না। ফসল নষ্ট হতে লাগল, পশু মারা যেতে লাগল। তাফসির ইবনে কাসির উল্লেখ করেন, 3 বছর ধরে বৃষ্টি বন্ধ ছিল। এই 3 বছর জমিন ছিল ফেটে যাওয়া পাথরের মতো, গবাদি পশুর হাড় দেখা যেত রাস্তায়। খাদ্য কেনার জন্য সোনা লাগত। মানুষ পানি খুঁজতে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে যাচ্ছিল। শিশুদের কান্না নিস্তব্ধ শহরকে কাঁপাত। নবী ইলিয়াস আলাইহিস সালাম পুনরায় বললেন, সত্যিকার তওবা করো, মূর্তি ধ্বংস করো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এটি মেনে নাও। শেষমেশ কিছু মানুষ ভয়ে ফিরে এলো। তারা তাদের মন্দির ভেঙে ফেলল, বালকে ফেলে দিল, তওবা করল। নবী ইলিয়াস আলাইহিস সালাম তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ বৃষ্টি নেমে এলো, জমিন সবুজ হয়ে উঠল, নদী পূর্ণ হল, শহর আর বাগান নতুন প্রাণ পেল। তাদের মধ্যে কিছু মানুষ আবার বলল, ইলিয়াস আলাইহিস সালাম আমাদের মূর্তি ভেঙেছে, আমরা আবার বাল পূজায় ফিরব। রাজা আর পুরোহিতরা মানুষের মধ্যে ভয় আর জেদ জাগাল। তাদের লক্ষ্য নবী ইলিয়াস আলাইহিসসালামকে হত্যা করা। তারা আবার বাল মন্দির তৈরি করল। উৎসব, ধূপধুনা, পশু উৎসর্গ সব শুরু হল। তখন আল্লাহর চূড়ান্ত গজব নেমে এলো। কোরআনে সূরা সাফফাত আয়াত 138-এ বলেন, এভাবেই আমি অপরাধীদের শাস্তি দিই। আল্লাহ পাঠালেন ভয়ঙ্কর ঝড় ও ধূলিঝড়। গাছ উপড়ে গেছে, ঘরবাড়ি ভেঙে গেছে, বজ্রপাত ও আগুন, অনেক মানুষ পুড়ে মারা গেছে। ভূমিকম্প ও ভূমিধস, পাহাড়ি অঞ্চলের মানুষ খাদের নিচে চাপা পড়ে মারা গেছে। এক সময় সমৃদ্ধ জাতি একদিনের আযাবে ধ্বংস, কেউ রক্ষা পায়নি। নবী ইলিয়াস আলাইহিসসালামকে আল্লাহ নিরাপদ স্থানে তুলে নিলেন। তিনি চিরকাল সম্মানিত হলেন, মানুষের জন্য দাওয়াতের উদাহরণ হয়ে রইলেন। বৃষ্টি, ফসল, জীবন সবই আল্লাহর হাতে। মূর্তি পূজা মানুষকে ধ্বংসে নিয়ে যায়। সত্যবাদী নবীর অনুসরণ করলে আল্লাহ দয়া করেন। নবী ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াত চিরকাল স্মরণীয়।